Hello everyone, Focus Your Aim live চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো রুশোর সাধারণ ইচ্ছার তত্ত্ব। রাষ্ট্রচিন্তার জগতে রুশোর অবদান চিরস্তরে স্মরণীয় রয়েছে। প্রকৃতপক্ষে সাধারণ ইচ্ছার তত্ত্ব হল এমন একটি ধারণা যেটি হলো রুশোর রাজনৈতিক চিন্তার মৌল ভিত্তিস্বরূপ। এক কথায় বলা যায়, এই তত্ত্ব হলো রুশোর রাজনৈতিক দর্শনের মূল চাবিকাঠি। সতেরোশো উনপঞ্চাশ থেকে সতেরোশো বাষট্টি সাল পর্যন্ত সময়ে রুশোর চিন্তাধারা সকল ধরনের বিচার বুদ্ধির উপর এবং প্রতিটি মানুষের মনের ওপর যে অসাধারণ প্রভাব ফেলতে পেরেছিল, তেমন গুরুত্বপূর্ণ সাহিত্য সমস্ত পৃথিবীতে সমস্ত ইতিহাস পর্যালোচনা করে একটি বা দুটির বেশি দেখা যায় না। রুশোর এই অসাধারণ সাধারণ ইচ্ছার তত্ত্বটি সম্পর্কে সঠিক বিশ্লেষণ করতে হলে তার প্রচারিত সামাজিক চুক্তি বিষয় ও গুরুত্বপূর্ণ চিন্তাধারাকে সংক্ষেপে বিশ্লেষণ করা একান্ত প্রয়োজন। এই সামাজিক চুক্তি তত্ত্বে রুশো দেখিয়েছেন সার্বভৌম কল্যাণকর রাষ্ট্রের বিষয়টি বাস্তবায়িত হবে সাধারণ ইচ্ছার দ্বারা। রুশোর মতে সাধারণের ইচ্ছা হলো কল্যাণকর ইচ্ছার সমষ্টি, যা ব্যক্তি ও সমাজের মঙ্গলের স্বার্থে পরিচালিত হয়। রুশোর প্রচারিত সাধারণ ইচ্ছা হলো সমাজের ব্যক্তিসমূহের প্রকৃত ইচ্ছা বা রিয়েল will এর সমষ্টি মাত্র। সাধারণের ইচ্ছা তখনই গড়ে ওঠে যখন সমাজের সকল সদস্য তাদের নিজেদের ব্যক্তিগত স্বার্থকে ত্যাগ করে সমাজের সমষ্টিগত কল্যাণের লক্ষ্য চরিতার্থ করার জন্য মিলিত হয়। সাধারণের ইচ্ছা তত্ত্বে ব্যক্তির দুই প্রকার ইচ্ছার কথা বলা হয়েছে, প্রকৃত ইচ্ছা বা রিয়েল will এবং বাস্তব ইচ্ছা বা অ্যাকচুয়াল will. রুশোর মতে প্রকৃত ব্যক্তির মধ্যে কিছু কল্যাণকামী শুভ ইচ্ছা রয়েছে, যেগুলি দিয়ে সে সমাজে মঙ্গল সাধন করতে চায়। ব্যক্তির এই শুভ ইচ্ছাই হল রুশোর সাধারণ ইচ্ছা। অন্যদিকে ব্যক্তির নিজের কিছু একান্ত ব্যক্তিগত বা নিজস্ব স্বার্থমূলক ইচ্ছা থাকে, যেগুলি দিয়ে সে নিজের স্বার্থ চরিতার্থ করতে চায়। এই একান্ত ব্যক্তিগত ইচ্ছাকেই রুশো চিহ্নিত করেছেন বাস্তব ইচ্ছা বা অ্যাকচুয়াল will বলে। তবে রুশো এও মনে করতেন সমাজের সাধারণ ইচ্ছাই ব্যক্তিসমূহের বাস্তব ইচ্ছাকে নিয়ন্ত্রণ করবে এবং তার দ্বারা ব্যক্তির কল্যাণ সাধিত হবে। রুশো মনে করতেন যে সকলের ইচ্ছা বা will of অলের মধ্যে যেহেতু ব্যক্তির স্বার্থপর ইচ্ছা নিহিত থাকে, সেহেতু সকলের ইচ্ছা কোনো মতেই সাধারণ ইচ্ছার ভিত্তি হতে পারে না, কারণ সাধারণ ইচ্ছা সকলের জনক স্বার্থের প্রতীকস্বরূপ কোনো ব্যক্তি একান্ত ব্যক্তিগত স্বার্থের নয়। সাধারণের ইচ্ছা স্বাভাবিকভাবেই সকলের ইচ্ছা থেকেই এই কারণেই পৃথক যে এই ইচ্ছা হলো স্থায়ী, কারণ এই ইচ্ছা হলো বৌদ্ধিক, নিরুদ্বেগ এবং ব্যক্তিগত স্বার্থহীন। উপরিউক্ত আলোচনার পরিপ্রেক্ষিতে সাধারণ ইচ্ছার কতকগুলি দিক চিহ্নিত হতে পারে। এই তত্ত্ব অনুযায়ী সামগ্রিকভাবে রাষ্ট্র ব্যবস্থাকে ব্যক্তির মতো কোনো সাংগঠনিক প্রাণময় সত্তার সাথে তুলনা করা যেতে পারে। সাধারণের ইচ্ছা সমগ্র সমাজের কল্যাণ ও সংরক্ষণের চেষ্টা করে, তাই এই ইচ্ছা হলো আইনের একমাত্র উৎস। সাধারণ ইচ্ছা সমাজের সকল স্বার্থের সুস্থ প্রশাসন গড়ে তোলে এবং এর দ্বারাই সার্বজনীন কল্যাণ সাধন ঘটতে পারে। রুশোর সাধারণের ইচ্ছার তত্ত্বটিকে নিছক কাল্পনিক ধারণা বলে দোষারোপ করা যেতে পারে না, কারণ ক্ষুদ্র রাষ্ট্রের প্রেক্ষাপটে এই সাধারণের ইচ্ছার ধারণাটি অবশ্যই বাস্তবায়িত করা যায়। কিন্তু এটার সঙ্গে এটাও সত্য যে বৃহৎ রাষ্ট্রের ক্ষেত্রে সাধারণের ইচ্ছা গড়ে তোলা একটি জটিল সমস্যা, কারণ রাষ্ট্র যত বড় হয় সাধারণের ইচ্ছা ততই কম স্থায়ী, কম কার্যকরী হয়, কারণ বৃহৎ রাষ্ট্রের সদস্যদের পক্ষে সর্বজনীন কোনো ইচ্ছা পেশ করা একটি দুমুখো সমস্যা। পরিশেষে এই কথা বলা যায় যে রুশোর সাধারণ ইচ্ছার তত্ত্ব রাজনৈতিক চিন্তার জগৎকে ব্যাপকভাবে আলোড়িত করে তুলেছিল, কারণ এই তত্ত্বেই সমাজ জীবনের সুস্থ ও স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তোলার কথা বলে, যা অবশ্যই একান্তভাবে কাম্য। তাই সাধারণের ইচ্ছার তত্ত্ব সমাজ ও রাজনৈতিক চিন্তার জগতে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আজকের মতন এখানেই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করো, বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ।